বিপিএলে দারুণ কিছু দেখাতে এনসিএল টি20কে বেশ গুরুত্ব দিচ্ছেন তামিম ইকবাল খান। 50-র নতুন রেকর্ড গড়ায় উচ্ছ্বসিত তামিম আশা রাখছেন এনসিএলে আরও কয়েকটা ম্যাচে নিজের ব্যাটিং কারিশমা দেখাতে। এনসিএলের প্রথম ম্যাচে ব্যর্থ হয়েছিলেন তামিম ইকবাল খান, মাত্র ১৩ রান করেই সাজঘরে ফিরেছিলেন। তবে ঘুরে দাঁড়াতে বেশি সময় নেননি তামিম। দ্বিতীয় ম্যাচে এই 50-র দেখা পেয়েছেন এই ওপেনার। খান সাহেব জানিয়েছেন, চলতি এনসিএল তার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। টি স্পোর্টসকে দেয়া এক সাক্ষাৎকারে তামিম জানান, আমার জন্য গেম টাইম ছিল খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে আমি ৪-৫টা ম্যাচ যাই খেলবো, কারণ অনেকদিন বাইরে থাকলে আপনাকে অনেক কিছু অ্যাডজাস্ট করতে হয়। প্রথম ম্যাচ গেল, সেকেন্ড ম্যাচ মাশাল্লাহ ভালো হলো। নেক্সট ২টা কিংবা ৩টা ম্যাচ যাই খেলি, আমার জন্য গেম টাইম খুবই গুরুত্বপূর্ণ বিপিএল এর জন্য। সবাই জানি বিপিএল গুরুত্বপূর্ণ, এই টুর্নামেন্টও গুরুত্বপূর্ণ। আমার জন্য গেম টাইম খুবই গুরুত্বপূর্ণ। এদিন 50-র মধ্য দিয়ে নতুন এক মাইল ফলক স্পর্শ করেছেন তামিম ইকবাল। স্বীকৃত টি20তে ৫০টি হাফ সেঞ্চুরির দেখা পেয়েছেন তিনি। ব্যক্তিগত অর্জনকে নিয়ে কি ভাবছেন তিনি জানিয়েছেন সেটাও। ম্যাচ শেষে তামিম জানান, ৫০টা ৫০ বড় কিছু। আমার ক্যারিয়ারের এমন একটা স্টেজে আমাকে যে দল নেয় তাদের জন্য ভালো করতে হয়। ইয়ং ক্রিকেটারদেরকেও সাহায্য করার চেষ্টা করি। অর্জনটা খুব ভালো, আশা করি পরের ২-৩টা ম্যাচ ভালো করতে, তারপর বিপিএল। মাজহারুল আলম, kaler kantho.